আচ্ছা, আপনি কি এমন এক দুশ্চিন্তায় আছেন যেটা কাউকে বলতে পারছেন না? রাতে ঘুম আসে না, মাথার ভেতর অজস্র ভাবনা, কি হবে, কেমন করে হবে, এমন প্রশ্নে মন ভরে যাচ্ছে। তাহলে চলুন আজ আমি আপনাকে এমন কিছু উপদেশ শোনাবো যা ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী ও স্বামী বিবেকানন্দ নিজ হাতে মানুষের জীবনে প্রয়োগ করতে শিখিয়েছেন। এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, আপনার মনটিও নিশ্চিত হালকা হয়ে যাবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমরা জানব দুশ্চিন্তা কেন আসে। ঠাকুর একবার বলেছিলেন, চিন্তা করতে বলতে হবে না, চিন্তা নিজে নিজেই আসে। আর ভক্তের কাজ হলো চিন্তাকে ঈশ্বরের হাতে সঁপে দেওয়া। আমরা দুশ্চিন্তা করি কারণ ভবিষ্যতের ভয়, অতীতের অপরাধ বোধ, নিজের ওপর আস্থা কম, আর সব কিছু নিজের হাতে ধরে রাখতে চায়। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, চিন্তা করিস না মা, যার যতটুকু প্রয়োজন তার জন্য মা সব ব্যবস্থা করে দেন। দুশ্চিন্তা আসে যখন আমরা সব কিছু নিজের বোঝা বলে ধরে নিই। এবার চলুন আমরা জানি ঠাকুর দুশ্চিন্তা দূরীকরণের কী পথ দেখিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, তুমি বলো, মা আমি তোমার সন্তান, আমি কেন চিন্তা করব? সমর্পণ মানে পালিয়ে যাওয়া নয়, সমর্পণ মানে নিজের দায়িত্ব পালন করা আর ফলটা ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া। এমনকি গুরুদেবের কথাও, যে যত সমর্পণ করতে পারে তার থেকে তত দুশ্চিন্তা দূরে যায়। এক মিনিট চোখ বন্ধ করুন, মনের মধ্যে বলুন, মা আজকের দিনটা তোমার, যা হবে তোমার ইচ্ছাই হবে। ক্ষুদ্র অথচ শক্তিশালী এই মন্ত্র প্রতিদিন একবার বললে মন শান্ত হয়। এ তো গেল ঠাকুরের উপদেশ। চলুন এবার আমরা শুনব শ্রী শ্রী মা সারদা দেবী কি বলেছেন।
শ্রীমা বলতেন, চিন্তা করলে কাজ হয় না, আর কাজ করলে চিন্তা থাকে না। দুশ্চিন্তা দূর করার প্রধান শক্তি হলো কর্মে মন লাগানো। আর শ্রীমা বলতেন, যা ঘটবার তাই হবে, আগের থেকে ভেবে ভেবে মন নষ্ট করিস না। দৈনন্দিন কাজগুলো মনোযোগ দিয়ে করলে মস্তিষ্ক স্থির হয়, নেতিবাচক চিন্তা কমে, আত্মবিশ্বাস বাড়ে। তাহলে প্রথমে আমরা শুনলাম শ্রী শ্রী ঠাকুরের উপদেশ, তারপর গেলাম শ্রী মায়ের উপদেশ। এবার আসি স্বামী বিবেকানন্দ কী শিক্ষা দিয়েছিলেন। স্বামীজি বলেছিলেন, দুশ্চিন্তা হলো দুর্বলতার লক্ষণ। শক্ত হও, সাহসী হও, তাহলেই চিন্তা পালাবে। স্বামীজির কথায়, take risks in your life. If you win, you can lead. If you lose, you can guide. আত্মবিশ্বাস তৈরি হলেই অর্ধেক চিন্তা নিজে নিজেই হারিয়ে যায়। স্বামীজি তিনটে থেরাপি: নেতিবাচক চিন্তাকে না বলা, মনকে কাজে ব্যস্ত রাখা, নিজেকে প্রতিদিন কমপক্ষে 5 মিনিট প্রশংসা করা। চলুন এবারে শুনব দুশ্চিন্তা কমানোর ঠাকুর ও মায়ের 5টি করণীয়। প্রথম, জপ করা। ঠাকুর বলতেন, জপ করো, জপ করলে মন শান্ত হবে। জপ হলো মানসিক পরিষ্কারক। দ্বিতীয়, নিত্য প্রার্থনা। মা বলতেন, মনে মনে ডাকলে মা সব শোনেন। তৃতীয়, সীমিত চিন্তা। ঠাকুর বলতেন, অকারণে ভেবো না, যেটুকু দরকার সেটুকুই ভাবো। চতুর্থ, প্রকৃতি সান্নিধ্য। স্বামীজি বলতেন, a few minute in nature bring the mind back to purity. পঞ্চমত, নিজের দায়িত্ব পালন। শ্রীমা বলতেন, নিজের কর্তব্য ঠিকমতো পালন করলে বাকিটা মা দেখে নেবেন। চলুন এবারে জানব বাস্তবে দুশ্চিন্তা দূর করার দৈনন্দিন রুটিন। সকাল 5টা থেকে 6টার মধ্যে উঠুন, 5 মিনিট নীরবে বসুন, 5 মিনিট জপ করুন, মা মা মা। এরপর দিনের কাজের তালিকা লিখুন। অতিরিক্ত ভাবনা এলে বলুন, এই চিন্তা এখন নয়। রাতে ঘুমোবার আগে ঠাকুর মাকে ধন্যবাদ দিন। নিজের ছোট্ট অর্জনগুলি লিখে রাখুন।
এই রুটিন 7 দিন করলে মন স্পষ্টভাবে হালকা হবে। আচ্ছা, এবার আমরা শুনব দুশ্চিন্তার সময় ঠাকুরমার বিশেষ উক্তিগুলি কি কি। শ্রী শ্রী ঠাকুরের উক্তি, যিনি তোমাকে পৃথিবীতে এনেছেন তিনিই তোমার পথ করে দেবেন। শ্রীমায়ের উক্তি, চিন্তা করে কি হবে, যা হবার ঠিক হয়েছে তাই হবে। স্বামীজির উক্তি, Fear is death, fear is sin, fear is nothing. এই তিনটি বাণী মানসিক শক্তির তিন স্তম্ভ। বন্ধুগণ, শেষে একটাই কথা, দুশ্চিন্তা আসবে, কিন্তু আপনি চাইলেই তার কাছে হারবেন না। ঠাকুর বলেছিলেন, মানুষের মন বড় শক্তিশালী, একে যেদিকে চালাবে সেই দিকেই যাবে। আজ থেকে আর দুশ্চিন্তা নয়, শান্তির পথে হাঁটুন। শ্রী শ্রী মা সারদা দেবী আপনার মাথায় স্নেহের হাত রাখুন, জীবনে শান্তি, শক্তি ও ভরসা দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর এখনও অবধি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের এই বাণী সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।